আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো ইন্ডিয়ান টুরিস্ট ভিসা করতে কি কি লাগে। ধরুন আপনি ইন্ডিয়া যাবেন ঘোরার জন্য, সেক্ষেত্রে আপনাকে ইন্ডিয়ান ভিসা করতে হবে। তো আপনার ট্যুরিস্ট ভিসা করতে কি কি লাগে এবং কত টাকা লাগে বিস্তারিত জানিয়ে দেবো আজকের এই ভিডিওতে। তো ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আর এখনও যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। তো চলুন মূল ভিডিও শুরু করা যাক। তো ইন্ডিয়ান টুরিস্ট ভিসা করতে সর্বপ্রথম আপনার যেটা লাগবে সেটা হচ্ছে ভারতীয় ট্যুরিস্ট ভিসার আবেদনপত্র। তো এক নম্বরে আপনারা ভারতীয় ভিসার জন্য আবেদন করবেন, সেই আবেদনপত্রটা লাগবে। দুই নম্বরে যেটা লাগবে সেটা হচ্ছে বৈধ পাসপোর্ট। তো অবশ্যই আপনার পাসপোর্টের মেয়াদ 6 মাস হতে হবে। তিন নম্বরে যেটা লাগবে সেটা হচ্ছে আবেদনকারী সদ্য তোলা 2 ইঞ্চি বাই 2 ইঞ্চি সাদা ব্যাকগ্রাউন্ডের ছবি। তো এখানে হচ্ছে আপনার পাসপোর্ট সাইজের ছবি না, এটা হচ্ছে আপনার দৈর্ঘ্য 2 ইঞ্চি এবং প্রস্থ 2 ইঞ্চি, ব্যাকগ্রাউন্ড সাদাবিহীন পাসপোর্ট সাইজের ছবি লাগবে। চার নম্বরে যেটা লাগবে সেটা হচ্ছে ভোটার আইডি কার্ড, অথবা যদি যাদের ভোটার আইডি কার্ড না থাকে সেক্ষেত্রে অনলাইন জন্ম নিবন্ধন লাগবে। পাঁচ নম্বরে যেটা লাগবে সেটা হচ্ছে বর্তমান ঠিকানা প্রমাণস্বরূপের প্রমাণপত্র লাগবে, যেটা হচ্ছে গ্যাস, পানি অথবা বিদ্যুৎ বিলের কপি হলে হবে। ছয় নম্বরে যেটা লাগবে সেটা হচ্ছে বিগত 3 মাসের ব্যাংক স্টেটমেন্ট। তো বিগত 3.5 মাসের মধ্যে আপনার ব্যাংক স্টেটমেন্টের একটা ফটোকপি লাগবে। সাত নম্বরে যেটা লাগবে সেটা হচ্ছে পেশা সনদের প্রমাণপত্র। তো যাদের আপনার দোকানপাট আছে তাদের লাগবে ট্রেড লাইসেন্স, আর যারা কৃষক রয়েছেন তাদের ক্ষেত্রে লাগবে বাড়ির খতিয়ানের কপি। সরকারি চাকরিজীবীদের ক্ষেত্রে একটা হচ্ছে আপনার প্রত্যয়নপত্র লাগবে। তো 8 নম্বরে যেটা লাগবে সেটা হচ্ছে আপনাদের পুরাতন পাসপোর্ট থাকলে সেক্ষেত্রে আপনাদের পুরাতন পাসপোর্টের ফটোকপি দিবেন যদি থাকে। তো ইন্ডিয়ান টুরিস্ট ভিসা করতে এই কাগজপত্রগুলো আপনারা স্টেপ বাই স্টেপ আপনারা সাথে রাখবেন, তারপর আপনারা ইন্ডিয়ান টুরিস্ট ভিসার জন্য আবেদন করতে পারবেন। ইন্ডিয়ান টুরিস্ট ভিসা পেতে কত টাকা লাগে এবং কতদিন সময় লাগে চলুন জেনে নেওয়া যাক। ইন্ডিয়ান টুরিস্ট ভিসা পেতে বেশি টাকা লাগে না। তো ভারতীয় টুরিস্ট ভিসার আবেদন খরচ সর্বোচ্চ 900 টাকা লাগে। যদি আপনি দালালের মাধ্যমে করতে চান সেক্ষেত্রে আপনার অধিক টাকা খরচ হতে পারে। তো ইন্ডিয়ান টুরিস্ট ভিসা পেতে কতদিন সময় লাগে সেটা জেনে নেওয়া যাক। তো সাধারণত ভারতীয় টুরিস্ট ভিসা পেতে সর্বোচ্চ 7 থেকে 15 দিন সময় লাগে, আবার কারোর কারোর ক্ষেত্রে 1 মাসের অধিক সময় লাগতে পারে। তো ইন্ডিয়ান টুরিস্ট ভিসা দেরিতে পাওয়ার মূল কারণ হচ্ছে আপনার জমাকৃত কাগজপত্র সঠিক না থাকা। তো আপনার যে কাগজপত্রগুলো লাগবে সেই কাগজপত্রগুলো অবশ্যই সঠিক থাকতে হবে, না হলে আপনার ভিসা পেতে একটু সময় লাগবে। তো আশা করি ভিডিওটা বুঝতে পারছেন। তো ভিডিওটা বুঝতে কোথাও অসুবিধা হলে অবশ্যই কমেন্ট করবেন, ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।